প্রথমত বলছি বেসিক কথা, 7 জনে কুরবানি দিলাম মানে কি 7টা ভাগ ওটু, বুঝেন নেই? আর প্রত্যেকের ভাগটা আবার কি নিজে খায়াম, আমার আত্মীয়রা খাওয়াম, আমার প্রতিবেশীরা খাওয়াম, তাহলে প্রত্যেকের ভাগ আবার কয় হইল? 3। বোঝা গেল? এখন সমাজের চিন্তা করলো যে আমরা সবাই এক জায়গায় কুরবানি দেই, তাই আমাদের ভাগটা আর বাড়িতে নিয়ে করতাম না, আমরা আলাদা একটা করে ফেলবো। বুঝেন নেই? কোনো সমস্যা নাই, যে কোনোভাবে ভাগ করবেন কুরবানির গোশত, কোনো সমস্যা নাই। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? মূল কথা নিজে খাবেন, অন্যরা যেন খাইতে পারে এই ব্যবস্থাটা করবেন। আপনি কি আমার কথা বুঝছেন মুরব্বী? কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, নিজে খাও আর অন্যদেরকে খাওয়াও। অন্যদেরকে খাওয়াইতে গিয়ে যেভাবে পারেন, নিজের ঘরের তো হোক, সবাই মিল্লা ওই কুরবানির জায়গা গায়েবানা বন্ধক বলে না, এলাকার বন্ধক, যেভাবেই হোক যেভাবে দেন, শর্ত হচ্ছে নিজে খাবেন, কেউ যেন কুরবানির গোশত থেকে বাদ না যায়। বোঝা গেল কথা? জি। এরপরে যদি আরো কারো কোনো মাসালা জানা থাকে, প্রশ্ন থাকে, নামাজের পরে ইনশাল্লাহ বলবেন। আমরা যদি আরো যদি সহজ করে বলে দিই, এই বিষয়টা একটু ফেসটা ভেঙে দিই, তাহলে আশা করি ফেসটা ভেঙে যাবে। সমাজে অনেক ধরনের পদ্ধতি থাকে, যে কোনো পদ্ধতিতে ভাগ করেন কোনো সমস্যা নেই। জাস্ট একটা কোরআনের আলোকে যদি কথাটা বলি, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে 7 জনে কুরবানি দিলেন, কুরবানি 7 ভাগ হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে আমি একজন, তাহলে আমার এক ভাগ। কথাটা বুঝতেছেন নাকি না বুঝেন নাই? আমার কি এক ভাগ, 7 জনে 7 ভাগ, আমি হচ্ছে একজন শরীক, তাহলে আমার কি এক ভাগ না? তাহলে আমার গুস্ত আসলো, ধরে নিলাম যে 30 কেজি আসলো। এখন আমাকে সরিয়ে বলে নাই 10 কেজি 10 কেজি করে আলাদা করার জন্য। আমার পরিবারে যদি লোক থাকে বেশি, দরকার হয় বেশি, আমি আমার চাহিদা মতো রাখবো। এরপরে আমি দেখব আমার কোন প্রতিবেশী কুরবানি দেয় নাই, ওনাকে হাদিয়া পাঠাবো। আমার আত্মীয়দের মধ্যে কে দেয় নাই তাকেও আমি দিব। তার মানে কি বুঝলাম? আল্লাহ বলছে খাও খাওয়াও, দুই ভাগ। তাহলে আমি খাইলাম, পরিবারের জন্য রাখলাম আমার প্রয়োজন মতো। আবার আরেকটা ভাগ করলাম কি, যারা দেয় না তাদেরকে আমি দিয়াম, যারা দেয় নাই ওদের মধ্যে অটোমেটিকলি দুইটা ভাগ, একটা আমার সরাসরি আত্মীয়, আর একটা হচ্ছে আমার প্রতিবেশী আত্মীয়। এই জন্য মূল কথা হচ্ছে আমি কুরবানি করলাম আল্লাহর জন্য, গুস্ত আল্লাহর। আল্লাহ বলেছে তুমি খাও, আর আমার সামর্থ্য আছে বিধায় আমি প্রতি বছর সারা বছরই খাই। আল্লাহ তো আমাকে গুস্ত খাওয়ার জন্য কুরবানি দেয় নাই, বিধান আমার উপর নাজিল করে নাই, কারণ আমার খাওয়ার সামর্থ্য আছে। যেই ভাইয়ের নাই ওনাকে বেশি করে খাওয়া। আপনার সামর্থ্য আছে 2টা 3টা দেন, কুরবানি বেশি করে দেন, গুস্ত বেশি আনেন, আপনার পরিবারের জন্য রাখেন, বেশি করে আল্লাহর জন্য দিয়ে দেন।
অনেক ফুলুসিয়াত মানুষ আছে যারা আপনার মনে করেন পরিবারের জন্য চাহিদা মতো অল্প পরিমাণ রাখে। তার মানে কি আর কি বলবো, গুরু বাড়িতে আসার আগে ফ্রিজ আয়া পড়ে। আছে না ভাই? রাগ করছেন নাকি কথাটা? গুরু আসবে আগে নাকি ফ্রিজ আগে? আমাদের সমাজে ফ্রিজ আগে আইসা পড়ে, যে গুরু তো জব করে রাখা লাগবে, আনেন সমস্যা নাই। জি বন্ধ করে দেন। জি আমাদের করণীয় বলে এই কথা বলে জুমার আলোচনা শেষ করব। যে আমাদের যে করণীয়, একজন মুসলিম হিসাবে আমাদের প্রথম করণীয় হচ্ছে নিয়মিত সালাত আদায় করা। সালাত ছাড়া ঈমান থাকে না, সালাত ছাড়া কুরবানি কবুল হওয়া না হওয়া সন্দেহ আছে। দ্রুত ঋণ পরিশোধ করবেন, ঋণ রাইখা আবার ঋণ করে কুরবানি দিতে যাবেন না। যদি আপনার এই ক্ষেত্র থাকে যে আমার যে ঋণ হবে কুরবানির পরে অতি সহজেই অল্প সময়েই আমি পরিশোধ করতে পারবো, তাহলে করতে পারেন। আপনাকে আমার কথা বুঝতেছেন তো নাকি? কিন্তু যদি দেখেন গত বছরের ঋণ এখনো পরিশোধ করতে পারতেছেন না, আরো ঋণ হলে আরো কষ্টে পড়ে যাবেন, তাহলে ওই ধরনের ঋণ করে কুরবানি দিতে যাবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াগফিরু লিশ-শাহীদি কুল্লা যামব, শহীদের সকল গুনাহ মাফ, ইল্লা দাইনা, ঋণের মাফ নেই। এরপরে সাধ্যমতো কুরবানি দিবেন, আল্লাহকে ভয় করে বেশি বেশি ইবাদত করবেন। সর্বশেষ যে কথা বলে জুমার খুতবা শেষ করছি, আলোচনা শেষ করছি, সেটা হচ্ছে বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করবেন। ভয়ের কোনো কারণ নাই। যারা সূরা জুমার 53 নম্বর আয়াত, তাদের জন্য সান্ত্বনা, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন। কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে বান্দারা, হে নবী আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা যারা নিজেদের উপর পাপ করতে করতে জুলুম করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল গুনাহ অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন, ইন্নাল্লাহা গফুর রহিম, আল্লাহ নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। বলেন না সুবহানাল্লাহ। তা আজকের জুমার শিক্ষা নেন যে আমরা এখন থেকে আর নামাজ ছাড়ব না, যেখানে যে অবস্থায় থাকব নামাজ পড়ব এবং সাধ্যমতো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। যদি